Supreme কোর্টে bilkis Bano মামলায় বড়সড় ধাক্কা খেল গুজরাট সরকার। 11 ধর্ষকদের সময়ের আগেই মুক্তির সিদ্ধান্তকে চ্যালেঞ্জ এবং সেই মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ পর্যবেক্ষণ যে এখতিয়ার বহির্ভূত কাজ করেছে গুজরাট সরকার। আজ সুপ্রিম কোর্টের বিচারপতি বিভি নাগরত্নের নেতৃত্বাধীন দুই বিচারপতির বেঞ্চ কি পর্যবেক্ষণ, কি রায়, তাই আপনাদেরকে আমরা আরো ডিটেলসে জানাবো। আমাদের সঙ্গে নয়াদিল্লি থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী।
রাজীব, আজ শীর্ষ আদালতের তরফে ঠিক কি বলা হলো?
দেখো, শীর্ষ আদালতের দুই বিচারপতি বিভি নাগরত্না এবং উজ্জ্বল ভুঁইয়া, তাদের এজলাসে এই মামলার রায়দান স্থগিত রাখা হয়েছিল গত অক্টোবর থেকে। এবং এই মামলা যে রিভিউ পিটিশন যেটা bilkis Bano করেছিলেন, মনে রাখতে হবে এই মামলাটি জড়িত কিন্তু একেবারে গুজরাট দাঙ্গার সঙ্গে। 2002-এ গুজরাটে যখন দাঙ্গা হয়, সেই দাঙ্গার সময় অভিযোগ ওঠে যে এই বিলকিস বানোকে ধর্ষণ করা হয় এবং গণধর্ষণ করা হয়। তার চোখের সামনে তার 3 বছরের কন্যা সন্তান সহ মোট 7 জনকে খুন করা হয়। তারই পরিবারের এতজনকে খুন করা হয়, তাকে গণধর্ষণ করা হয়। সেই মামলায় 11 জন দোষী সাব্যস্ত হয় এবং তাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়। সেই যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত যে সাজাপ্রাপ্ত যারা 11 জন, তাদের মধ্যে একজন সুপ্রিম কোর্টে একটি পিটিশন দাখিল করেছিলেন মুক্তির জন্য, তিনি মুক্তি চাইছিলেন। আর তার সেই মামলাতে supreme court এর আগে রাজ্য সরকারকে বলেছিল যে তারা খতিয়ে দেখুক বিষয়টা। রাজ্য সরকার একটি কমিটি গঠন করে, আর সেই কমিটি গঠনের পরে তারা জানায় যে এই যারা 11 জন সাজাপ্রাপ্ত, যারা দোষী, তাদের আচার আচরণ খুব ভালো, তাই তাদের মুক্তি দেওয়া হলো। গত বছর স্বাধীনতা দিবসের 76তম স্বাধীনতা দিবসে তাদের মুক্তি দেওয়া হয়।
এবং তারপরে আজ সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত, যেখানে বড়সড় ধাক্কা খেল গুজরাট সরকার। ধন্যবাদ রাজীব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।